আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গল্পে ফিরে যাই। ঘটনাটি আজ থেকে প্রায় তিন বছর আগে ঘটেছিল। দেন মাথার মধ্যে আসলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি তখন শহরের স্কুলে পড়তাম। প্রতি বছরে আমি গ্রামে যাই আমার বন্ধু বান্ধব, বাবা মা এদের সাথে দেখা করার জন্য। তো এবারও আমি তাদের সাথে দেখা করার জন্য যাচ্ছি। ট্রেন ভাড়া করলাম। ট্রেনে চড়ে আমি আমাদের গ্রামের আগে একটা বাজার আছে, সেই বাজারে আমি নামি। সেখান থেকে নামার পর দেখি যে একটা দোকানও খোলা ছিল না, সবগুলো দোকান ছিল বন্ধ। রাত হয়েছিল অনেক, প্রায় দুইটা আড়াইটার মতো বাজে। এখানে কোনো মানুষও নেই, আমি একা। কিছুক্ষণ বসে থাকার পর দেখি একজন লোক তার দোকানের সামনে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছে। আমি দেখে একটু মনের মধ্যে সাহস পেলাম। এতক্ষণ আমার একা একা অনেক ভয় করছিল, কারণ শুনশান। তারপর আমি তাকে যেয়ে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল, এখান থেকে কি কোনো গাড়ি পাওয়া যাবে ঠাকুরগাঁও গ্রামে যাওয়ার জন্য? তখন তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না, তিনি নিচের দিকে তাকিয়ে ঝাড়ু দিয়ে যাচ্ছেন। আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম, তিনি কোনো উত্তর দিলেন না। আমি তিনবার জিজ্ঞেস করার পর আবারও সেই বেঞ্চে গিয়ে বসে পড়লাম এবং ভাবছি লোকটা কত অদ্ভুত, এতবার জিজ্ঞেস করার পরও একটাবার উত্তর দিল না। আমি এখন কি করব? মোবাইলে নেই চার্জ, এখানে নেই গাড়ি, সারাটা রাত এখানে বসে থাকাও পসিবল না, এক জায়গায় শুয়ে ঘুমাবো এটাও সম্ভব না। তবে আবার সাহস করে সেই লোকের কাছে আবার গেলাম এবং তাকে আবারও জিজ্ঞাসা করলাম যে এখান থেকে ঠাকুরগাঁও যেতে কোনো গাড়ি পাওয়া যাবে কিনা। এবার বলার পর সে আমার দিকে তার বড় বড় দুটি চোখ দিয়ে তাকালেন এবং আমাকে বলছেন, এত রাতে এখানে কোনো গাড়ি পাওয়া যাবে না, তাই আপনাকে বলছি আপনি এখানেই সারা রাত থাকুন। আমি বুঝলাম না এই কথাটা প্রথম বললে কি হতো, এবং কি এখনো বলছে তো তার মোটা গলায় এত ভয়ানক চেহারা নিয়ে আমাকে এই কথাগুলো বলছে। তখন আমি বললাম যে কোনোভাবেই কি এখান থেকে যাওয়া সম্ভব না? বলে যে না, এখন যাওয়া যাবে না, আপনি এখন এখানে বসে থাকেন, সকাল হওয়ার পর এখান থেকে গিয়ে।
তারপর আমি বললাম যে এখানে শোয়ার মতো কোনো জায়গা আছে কি? বলল, আপনাকে না বলেছি এত কথা না বলতে, আপনি চুপ করে এখানে বসে থাকেন, এখান থেকে সরবেন না, যদি সরেন তাহলে আপনার সাথে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমি সেখানেই সারা রাত বসে থাকলাম এবং সকাল হওয়ার পর দু একটা গাড়ি আসলো, সেগুলো দিয়ে আমি গ্রামে চলে গেলাম। এবং কি এটা আমার জীবনের বেশ একটা মানে মনে হয়নি যে এটা কোনো ভয়ানক কিছু, সামান্য কিছু এটা। আমি গ্রামে পৌঁছে বাবা মা ভাই বন্ধু বান্ধবদের সাথে দেখা করলাম, সকলে স্বাভাবিক। এবং কি এক বছরে আমাদের গ্রামে কোনো কিছুই বদলায়নি। একদিন রাতে আরেকটা কথা, আমি ছোটবেলা থেকে মাছ ধরতে অনেক ভালোবাসতাম। গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা হয়তো বা জানেন যে দিনের বেলা বড়শি দিয়ে মাছ ধরে এবং কি রাত্রেবেলা কুচ দিয়ে। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা রাতের বেলা কুচ দিয়ে মাছ ধরতে যাব। আমরা সাতজন বন্ধু যাওয়ার জন্য রেডি হই। তো রাত নেমে আসলো। এশারের পর আপনারা হয়তো জানেন যে শহরের দিক দিয়ে রাত বারোটা একটা বাজলেও মানুষ ঘুমায় না, কিন্তু গ্রাম অঞ্চলের দিক দিয়ে ঠিক তার উল্টো। যখনই সন্ধ্যা নেমে আসে তাদের কাছে মনে হয় এটাই রাত বারোটার সময়, তারা ঘুমিয়ে পড়ে। এজন্য আমরা একটু আগেই বের হয়ে যাই সাতটা আটটার দিক দিয়ে মাছ মারার জন্য। সকলে ওই টাইমে ঘুমিয়ে পড়েছে, শুধু কিছু মানুষ বাদে। যখন মাছ ধরার পালা আসলো, আমরা একত্রিত হলাম। তখন দেখি যে আমাদের সাথে সাতজন যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের মাঝে মাত্র দুজনই আছে, এছাড়া আর একজনও নেই। আমরা তিনজন। এমনকি বললাম যে তিনজন কেমনে যাব, ওদের বাসায় যাই, ওদের বাসায় গিয়ে আমরা তাদেরকে ডেকে নিয়ে আসি। তাদের বাসায় গেলাম, কিন্তু তারা বলে যে আমাদেরকে এত রাতে ঘর থেকে বের হতে দিবে না। এখন আমার যে সবচেয়ে কাছের বন্ধু ছিল সে আমাকে বলছে যে গ্রাম অঞ্চলে এখন রাতে বের হওয়া ঠিক হবে না, বনে যাওয়া ঠিক হবে না। তাই আমি বলছি কি, যদি সাতজন হতো তাহলে যেতাম, কিন্তু এখন তো মাত্র তিনজন, আমাদের একটু ভয়ও লাগছে।
এই জন্য আজকে না যাই, তারা যেদিন ডিসাইড করবে সেদিনই আমরা যাব। এ কথা বলে তারা দুজনেই আমার কাছ থেকে চলে গেল। আমি ঘরে ফিরে এলাম। আমার শখের আবদার হলো না, শখের মাছ মারাটা পূর্ণ হলো না। আমি ঘুমিয়ে পড়লাম। ঠিক মাঝরাতে দুইটার সময় আমার ওই বেস্ট ফ্রেন্ড যে অস্বীকার করেছিল সে আবার আমার কাছে আসে এবং কি আমাদের দরজায়, আমি যেই রুমে থাকি সেই রুমের দরজায় খটখট করে আওয়াজ দেয়। প্রথমবার ডাক দিলেই আমি ঘুম থেকে উঠে দরজা খুলি। আমাকে তাকে বলি যে এত রাতে এখানে কি জন্য? তখন বলছেন তুই না মাছ মারতে যাবি? আমি বললাম যে এত রাতে মাছ মারতে যাব, তুই না ওই সময় অস্বীকার করলি? বলে যে আরে ওরা ছিল এই জন্য অস্বীকার করেছি, এখন চল দূরে দূরে যাই। বলতে এখন রাত, গভীর রাত, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, এখন ভালো মাছ পাওয়া যাবে, আয়। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আসি, তুই এখানে দাঁড়া। তারপর আমি লুঙ্গি পরে একটা গেঞ্জি নিয়ে, হাতে কুচ নিয়ে, একটা খালই নিয়ে আমি বের হয়ে পড়লাম। আমি যেহেতু ভূত প্রেতে বিশ্বাস করতাম না, এই জন্য আমার কোনো ভয়ও ছিল না যে এগুলো কিছু আমার সাথে ঘটবে। তারপরেও মা ছোট থেকে বলতেন যে কোনো জায়গায় যদি একা একা যাস তাহলে একটা লাইটার নিয়ে যাবি, কারণ ভূত প্রেত জিন এগুলো আগুন দেখে অনেক ভয় পায়। তো আমি তাকে বললাম যে তুই দাঁড়া, আমি একটা লাইটার নিয়ে আসি। বলে যে আরে না, লাইটার দিয়ে কি করবি, লাইটার লাগবে না, এখানে কোনো কিছু নেই। তবুও আমি বললাম যে না, যদি কিছু হয়। একথা বলে আমি জোর করে লাইটারটা নিয়ে আসলাম। লাইটার নিয়ে এসে আমি পকেটে ঢুকিয়ে ফেললাম। বাস আমরা রওনা নিলাম যাওয়ার জন্য। কিছুক্ষণ পর আমরা সেই বনের মাঝখানে চলে আসি, যেখানে মাছগুলো ধরবো। তো বনের মধ্যে বন্যার কারণে অনেক পানি এসেছিল। শুরুর দিকটাতে অনেক পানি কম, কিন্তু আস্তে আস্তে পানি অনেক গভীর। জানি না কি জন্য জানি আমার বন্ধু আমাকে বলতেছে যে আয় আজকে ভিতরে গিয়ে বড় মাছ ধরবো।
আমি বললাম যে ভিতরে গিয়ে কিভাবে মাছ ধরবো, কুচ দিয়ে তো মাছ এত পানির মধ্যে, এত গভীর পানির মধ্যে ধরা যাবে না। তখন বলছে আমাকে যে আমি তো জাল নিয়ে এসেছি, জাল দিয়ে ধরবো। কিন্তু আমি এতক্ষণ তার হাতে কোনো জাল দেখিনি। হঠাৎ করে তার দেখি তার হাতে একটা জাল। আমি বললাম তুই জাল কোথায় পেলি? বলছে আরে আমি তো জাল তো বাসা থেকে নিয়ে এসেছি। আমি বললাম তো কই, আমি তো দেখলাম না তোর কাছে। তখন আমাকে বললো যে আমি নিয়ে এসেছি, তুই দেখিসনি। তখন আমি এই কথা গুরুত্ব না দিয়ে আমি তার সাথে আস্তে আস্তে গভীর পানিতে মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো আমার কোমর পানি যখন চলে যায় তখন জাল দিয়ে মাছ ধরা শুরু করি এবং কি অনেক ভালো মাছ পাচ্ছিলাম। মাছগুলো পেয়ে আমি আমার খালুই যে আছে সে খালুয়ের মাঝখানে মাছ রাখছি। এখন সে আমাকে বলছে যে খালুয়ের মধ্যে যদি মাছগুলো রাখি তাহলে খালুই ধরবে কে? খালুই তো কোমরে বাঁধা যাবে না, কারণ কোমর সমান পানি, মাছ তো পালিয়ে যাবে। তখন সে আমাকে বলে যে দে আমি এটা ধরি, তুই মাছ মার। তখন আমি মাছ মারলাম। মাছ মারতে মারতে অনেকগুলো মাছ ধরে ফেলি এবং কি সেই খালের মধ্যে রাখি। কিছুক্ষণ পর আমি যদি মাছগুলো দেখতে চাই তাহলে সে আমাকে মাছগুলো দেখায়। কিন্তু আশ্চর্য, সে খালের মধ্যে শুধু কয়েকটা মাছই ছিল। আমি বললাম যে এতগুলো মাছ ছিল, এখন এত কম কি জন্য? সে আমাকে বলে যে মাছ নাকি পালিয়ে গেছে। সে আমাকে আর বলতেছে আরো ভেতরে চল। তখন আমি তার কথার ভঙ্গি এবং কি তার আচর আচরণ দেখে একটু শিহরিত হই যে এটা আমার বন্ধু না, এটা অন্য কিছু। আমি বললাম যে এত ভিতরে গেলে একা একা জাল দিয়ে তো মাছ ধরতে পারবো না, চল একটু কাছারে যাই, কোমর সমান পানিতে আবার মাছ ধরি। বলে যে না না, ওখানে উঠা যাবে না, আরো ভেতরে যাই। একথা বলতে বলতেই আমার দিকে সে কেমন জানি তাকিয়ে আছে। আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, ভেতরে যাবো, ঠিক আছে, আমার একটু জরুরত, আমি একটু আসছি। কথা বলে আমি কাছার দিকে আস্তে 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 করে উঠছি। সে সেখানেই দাঁড়িয়ে আছে।
আমি তাকে বললাম যে তুই এখানে দাঁড়া, আমি আসছি আবারই। আমি কাছারে উঠে লাইটারটা পকেট থেকে বাইর করি। পকেট থেকে বের করার পর দেখি যে গ্যাসের বাতি আর জ্বলছে না, কারণ সেটা পানির মধ্যে ভিজে একেবারে নষ্ট হয়ে গেছে। এখন কি করব? আমি চোখটা বন্ধ করে দোয়া পড়া শুরু করলাম। আয়াতুল কুরসি, কালিমা, এটা ওটা পাঠ করতে শুরু করি। দেন দশ পনেরো মিনিট পর যখন পিছন থেকে তাকাই, দেখি যে পানির মধ্যে সে নেই। আমি আরো ভয় পেয়ে যাই, কারণ এতক্ষণ শুধু আমার ধারণা ছিল যে সে আমার বন্ধু না, কিন্তু এখন থেকে সে নিশ্চিত যে সে আমার বন্ধু না। আমি আমার হাতের কুচ ফেলেই, জাল ফেলেই সেখান থেকে দৌড় দিয়ে বাসার দিকে আসতে শুরু করি। ঠিক রাস্তার মাঝখানে আমি হোঁচট খেয়ে পড়ে যাই। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পর আমি পেছন থেকে বসা অবস্থায় দেখি যে আমাকে সে দৌড়ে ধাওয়া করছে। এটা দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। এমনকি জ্ঞান ফেরার পর আমি দেখি যে আমি আমাদের ঘরে বিছানার উপর শুয়ে আছি। জ্ঞান ফেরার পর তারা আমাকে জিজ্ঞাসা করলে আমি বলি যে এমন এমন ঘটনা। তারপর আমার বন্ধু বলছে যে আমি তো কই, আমি তো কাল রাতে তোর সাথে মাছ মারতে যাইনি। তখন গ্রামের সকলে বলল যে এখন থেকে রাত্রিবেলা কেউ ঘর থেকে বের হবে না। এমনকি আমি দ্রুত করে সেই গ্রাম থেকে সেদিনই চলে আসি। এরপর থেকে আমি আর সেই গ্রামে কখনো যাইনি, এমনকি আমার বাবা মাকে আমি শহরে নিয়ে এসেছি। এখন আমরা শহরেই থাকি। তো আমার জীবনের এই ঘটনাগুলো আমার সাথে কখনো ঘটেনি, জাস্ট একটা বারই ঘটেছে। কিন্তু আমি যাকেই পারি তাকে এই কথাগুলো বলে বেড়াই, কারণ মানুষকে বলতে আমার ভালো লাগে এগুলো। তো আপনাদের জীবনে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনি বলতে পারেন, আমি সেগুলো পড়ে অনুভব করব এবং কি পারলে সেটা আমি মানুষকেও জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কি আমিও আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন।